সম্ভাবনাময় বাংলাদেশের সঙ্গে কৌশলগত অংশীদারিত্ব প্রতিষ্ঠায় চীনের এগিয়ে আসার খবরে তার প্রতিদ্বন্দ্বী দেশগুলোর মধ্যে উদ্বেগ বাড়ে। ঢাকায় চীনা প্রেসিডেন্ট শি জিনপিংয়ের নজিরবিহীন সম্মাননা পাওয়া এবং চব্বিশ বিলিয়ন ডলারের বিনিয়োগের ঘোষণায় পুরো মিত্র ভারত ও যুক্তরাষ্ট্রের গভীর উৎকণ্ঠা সৃষ্টি করে। বিষয়টি নানা ঘটনার মধ্যে দিয়ে সামনে আসে। কেবল বাংলাদেশ নয়, এশিয়া টু আফ্রিকা চীনের প্রভাব বৃদ্ধি এবং দেশগুলোর অর্থনীতিতে অর্থের ঢালি নিয়ে হাজির হওয়ায় বিষয়টিও যুক্তরাষ্ট্র এবং তাদের মিত্রদের ভাবিয়ে তোলে। বিশ্লেষকদের মতে, দেশে দেশে চীনের প্রভাব বলয় বৃদ্ধির মূল শক্তি হচ্ছে তাদের অর্থনৈতিক রাজনীতি। নেপাল, ভুটান, শ্রীলঙ্কা, পাকিস্তান, মিয়ানমার, আফগানিস্তান ও বাংলাদেশের সঙ্গে বেইজিংয়ের ঘনিষ্ঠতার পেছনেও অর্থনৈতিক সহায়তা রয়েছে। ইতিমধ্যে পাকিস্তান আফগানিস্তানকে নিয়ে স্বতন্ত্র জোটও গঠন করেছে চীন। যদিও মালদ্বীপ এবং শ্রীলঙ্কা চীনের ঋণের ফাঁদে আটকা পড়ে হাঁসফাঁস করছে। চীনা ঋণের ফাঁদ এবং ঢাকার সঙ্গে বেইজিংয়ের ঘনিষ্ঠতায় অন্য বন্ধুরাষ্ট্রের মধ্যে যে উদ্বেগ তৈরি হয়েছে সে বিষয়ে বাংলাদেশের নেতৃত্ব সচেতন। পররাষ্ট্র প্রতিমন্ত্রী শাহরিয়ার আলমের কথা তারই আভাস। সাউথ চায়না মর্নিং পোস্টকে দেয়া এক সাক্ষাৎকারে তিনি অনেক আগেই বলেন, চীনের কাছ থেকে অতিরিক্ত ঋণের দাবি বাংলাদেশ কখনোই তুলবে না। সাধ্যের বাইরে ঋণের বোঝা ঘাড়ে চাপলে বিপদ হবে, বাংলাদেশ কথা ভালোভাবেই জানে। বিশ্লেষকরা বলছেন, স্বেচ্ছায় হোক বা অনিচ্ছায় বাংলাদেশ যে চীন থেকে কিছুটা দূরত্ব বজায় রাখতে চায় তার আরেক বড় প্রমাণ বাংলাদেশের জলসীমায় চীনের গভীর সমুদ্রবন্দর নির্মাণ করতে না পারা। মিয়ানমার থেকে আফ্রিকার জিবুতি পর্যন্ত মুক্তারমালার মতো একের পর এক সমুদ্রবন্দর নির্মাণ করে চলেছে চীন। তার নিজের বাণিজ্যিক ও সামরিক প্রয়োজনে বাংলাদেশে কোথাও না কোথাও নোঙ্গর করার জায়গা খুঁজছে। ভারতের একই লক্ষ্য। যুক্তরাষ্ট্রও চায় ভারতের মতো ঘনিষ্ঠ কোনো মিত্র বাংলাদেশের গভীর সমুদ্রবন্দর নির্মাণের কাজটি পাক, কিন্তু সব দিক বিবেচনায় ঢাকা তা ঝুলিয়ে রেখেছে। সোনাদিয়ায় গভীর সমুদ্রবন্দর নির্মাণে চীনের অংশগ্রহণ প্রায় নিশ্চিত ছিল। বলাবলি আছে, ভারত ও যুক্তরাষ্ট্রের আপত্তিতেই সেই পরিকল্পনা ভেস্তে দেয় বাংলাদেশ সরকার। প্রকল্পটি পটুয়াখালীর পায়রাতে স্থানান্তর করা হয়। সেখানেও নেতৃত্ব দিতে এগিয়ে এসেছিল চীন। ভারতও মুখিয়ে ছিল, কিন্তু বাংলাদেশ প্রতিদ্বন্দ্বীদের কাউকে এককভাবে তা না দিয়ে বরং কনসোর্টিয়াম করে আরও একাধিক রাষ্ট্রকে গভীর সমুদ্রবন্দর প্রকল্পে সম্পৃক্ত করেছে। এ প্রসঙ্গে নয়াদিল্লিতে সাংবাদিকদের সঙ্গে আলাপে প্রধানমন্ত্রী হাসিনা খোলাসা করেই বলেন, বাংলাদেশে চীনের বিনিয়োগ নিয়ে ভারতের উদ্বিগ্ন হওয়ার কিছু নেই। শুধু চীন বা ভারত নয়, পৃথিবীর সব বন্ধুভাবাপন্ন দেশ থেকেই সাহায্যের সহযোগিতা নেবে বাংলাদেশ। তার ভাষ্যটি ছিল এমন, আমরা দেশের উন্নয়ন চাই, আমাদের জনগণের কথা চিন্তা করতে হবে, কেননা তারাই এসব উন্নয়নের সুবিধা ভোগ করবে। আন্তর্জাতিক বিশ্লেষকদের মতে, উপমহাদেশ সহ বিশ্বে চীনের ক্রমবর্ধমান প্রভাব বিস্তারে যুক্তরাষ্ট্রের চিন্তিত হওয়ার যথেষ্ট কারণ রয়েছে। চীনের এই প্রভাবের কারণে বিশ্ব রাজনীতিতে তার আধিপত্য হুমকির মুখে পড়েছে। স্বাভাবিকভাবেই দেশটি তার আধিপত্য ধরে রাখার জন্য তৎপর হয়ে উঠেছে। তবে বাংলাদেশে চীনের প্রভাব বলয় বৃদ্ধির প্রশ্নে যুক্তরাষ্ট্র যতটা উদ্বিগ্ন, তার চেয়ে বেশি উৎকণ্ঠিত ভারত। কারণ বাংলাদেশে ভারত বিরোধিতা নতুন কিছু নয়। সেই সঙ্গে যুক্ত হয়েছে নতুন বন্ধু চীনের ইন্ধন। নৈপথ্যে রয়েছে পরাজিত পাকিস্তান। সব মিলিয়ে বাংলাদেশে ভারত বিরোধী শক্তিগুলোকে ঠেকানো নিয়ে বরাবরই দুশ্চিন্তায় ভারত। তাছাড়া এই বিষয়ে দিল্লির নিজস্ব সামর্থ্যের ঘাটতিও রয়েছে। তারা বাংলাদেশ সহ গোটা দক্ষিণ এশিয়ায় তাদের আধিপত্য ধরে রাখতে যুক্তরাষ্ট্রের ওপর অনেকটাই নির্ভরশীল।
যদিও পাঁচ জানুয়ারির বহুল আলোচিত নির্বাচন প্রশ্নে দিল্লি মোটেও ওয়াশিংটনকে পাত্তা দেয়নি। বিশ্লেষকদের মতে, বিশ্ব রাজনীতির নেতৃত্ব নিয়ে যুক্তরাষ্ট্রের সঙ্গে চীনের দ্বন্দ্ব ভারত সুবিধাজনক অবস্থানে। যুক্তরাষ্ট্রকে সঙ্গে নিয়ে ভারত কিংবা ভারতকে সঙ্গে নিয়ে যুক্তরাষ্ট্রের উপমহাদেশে চীন ঠেকাও নীতিতে উভয়ের অভিন্ন স্বার্থ বিদ্যমান। তাছাড়া চীনের প্রভাব বিস্তার, বিশেষ করে বেল্ট অ্যান্ড রোড ইনিশিয়েটিভ বা বিআরআই, যুক্তরাষ্ট্র এবং ভারত উভয়ের উদ্বেগ রয়েছে। বাংলাদেশের সত্তরটি দেশের মধ্যে যোগাযোগ অবকাঠামো নির্মাণ এবং আন্তর্জাতিক অর্থনৈতিক অঞ্চল প্রতিষ্ঠায় চীন ওই পরিকল্পনা গ্রহণ করেছে। শুরু থেকেই বাংলাদেশ বেইজিংয়ের ওই উদ্যোগের সঙ্গে প্রকাশ্যে আছে। এই অঞ্চলে একমাত্র ভারত ওই প্রকল্পটির কড়া সমালোচক। যুক্তরাষ্ট্র এবং তার অন্য মিত্ররা তো আছেই। চীনের ওই প্রকল্পের বিপরীতে যুক্তরাষ্ট্র তথা বৈশ্বিক নিরাপত্তার কৌশল হিসেবে ওয়াশিংটন ইন্দো প্যাসিফিক স্ট্র্যাটেজি বা আইপিএস প্রণয়ন করে। এতে বাংলাদেশকে যোগদানে অব্যাহতভাবে আমন্ত্রণ জানিয়ে আসছে ওয়াশিংটন। শুধু তাই নয়, আইপিএসে যোগদানের জন্য যুক্তরাষ্ট্রের মিত্র ভারত এবং জাপান বাংলাদেশকে ক্রমাগতভাবে উৎসাহিত করছে। কিন্তু ঢাকা এখনও তাতে সম্পৃক্ত হতে স্পষ্ট করে কিছুই বলেনি, আবার প্রত্যাখ্যানও করেনি। যুক্তরাষ্ট্র এতদিন উপমহাদেশে আইপিএসের কেন্দ্রে রেখেছিল ভারতকে, কিন্তু সাম্প্রতিক সময় তারা এর কেন্দ্রবিন্দুতে বাংলাদেশের অবস্থান বলে প্রচার করছে। বাংলাদেশের বিদেশ নীতি বাস্তবায়নের সঙ্গে যুক্ত প্রতিনিধিরা বলছেন, আইপিএস নিয়ে ঢাকার ভীতির নানা কারণ, বিশেষ করে এর সঙ্গে সামরিক উপাদান যুক্ত, যেটি চীনের বিআরআইতে নেই। প্রতিনিধিরা বলছেন, বাংলাদেশ কৌশল কূটনৈতিক শব্দ ব্যবহার করে নিজেদের স্বার্থ সমুন্নত রাখতে যুক্তরাষ্ট্র, চীন এবং ভারতের সঙ্গে চেক অ্যান্ড ব্যালেন্স নীতি অবলম্বন করে চলছে। ত্রয়ী শক্তির মধ্যকার দ্বন্দ্বের মধ্যে না গিয়ে ঢাকা ধরি মাছ নাছুই পানি এমন এক কূটনৈতিক বাতাবরণ সৃষ্টি করতে সক্ষম হয়েছে। বাংলাদেশকে কাছে পেতে বন্ধুরাষ্ট্রগুলোর প্রতিযোগিতার প্রশ্নে বুধবার পররাষ্ট্রমন্ত্রী জানান, গত বারো বছর ধরে প্রধানমন্ত্রী শেখ হাসিনার নেতৃত্বাধীন সরকার এটি দেখে আসছে। কোথায় কীভাবে ব্যালেন্স করতে হয় তা সরকার জানে। চীন জাপানের প্রসঙ্গ টেনে তিনি বলেন, আমরা তাই করে আসছি। উল্লেখ্য, কমাস আগে দ্য ডিপ্লোম্যাটের মতামত ভিত্তিক এক নিবন্ধে বাংলাদেশের প্রতিদ্বন্দ্বী দেশগুলোর প্রতিযোগিতা নিয়ে প্রশ্ন তোলা হয়েছে। বলা হয়েছে, মিডিয়াতে এ নিয়ে জল্পনা কল্পনায় বেশি, বাস্তবতা অতটা নয়।